রাস্তাটা কিন্তু হেভি রে। ও আচ্ছা দাঁড়া, আমি একটু রিস্ক লই, দেখতে লই। ভাই এদিকে তো কেউ যাইতে পারতো না, সবাই এতটুকু দিয়ে আইবে, আইতে পারবো। কোসে এমন লাগে না এই জায়গাটি রাজমিস্ত্রি করে গেছে। ও প্রভু, তাই ভাই না বড়া উঠবো।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো শহর থেকে অনেকটা দূরে গোমতী জেলায় অবস্থিত প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্যময় সেই লুকিয়ে থাকা অজানা পাহাড়ের মাঝে অবস্থিত ছোট্ট ঝর্ণায়, যেখানে নাকি তোমরা গিয়ে একদম রিফ্রেশমেন্ট একটা ভাইবস নিতে পারো, স্নান করতে পারো এবং রান্না করে প্রকৃতির মাঝে ছোট্ট একটা পিকনিক টাইপ অফ করতে পারবা। এখানে তোমরা সপরিবারে যেতে পারো, মেয়েরাও ইজিলি যেতে পারবা, সেরকম কোনো টাফেস্ট জায়গা না। আর তার চেয়ে বড় কথা হলো মানে জায়গাটা এতই সুন্দর, অপূর্ব, একদম পিসফুল একটা পরিবেশ, মানে কোনো শোর সারা বা কিছু নেই, চারিদিকে শুধু ন্যাচারাল সাউন্ড। আমার ভিডিওটা দেখো অ্যান্ড যা যা ইনস্ট্রাকশন দিতেছি ফলো করলে তোমরা ওইখানে যাইতে পারবা। তো I think এই প্লেসটা সম্বন্ধে অনেক মানুষই জানে না, আজকে আমার এই ভিডিওর থ্রুতে তোমরা জানতে পারবা। প্রথমে তোমরা উদয়পুর টাউন থেকে ঝুলন্ত ব্রিজ পার হয়ে সায়েন্স সিটির পেছনের রাস্তাটা ধরবে।
রাস্তাটা তো ভালোই। আচ্ছা আপনারা আইএসের আরো একটা টার্নিং পাইবেন, কিন্তু বাদিকে সিধা দেবেন গা। দেখ কত ফ্রেশ রাস্তাঘাট, এদিকে কোনো রাস্তা কেউ ঝাড়ু ধরে সকালবেলা বাড়ি করে মানুষ।
হ্যাঁ, সোজা যাও, সোজা যাও, আরে যাও, এদিকে থেকে এদিকে যাও না, সোজা তুমি যাইতে পারো না।
আরে তাইরে ডাক দিঙা, মনে হয় শুটিং করছিলাম রে,
ওটা
এটা শুটিং করছিলাম তো নাইটুকটি গানের।
ওইটা নি
এই বেটা রে ম্যাপ দেয়া, আরে ম্যাপ তোর কাছে ম্যাপ থাকলে আমারে
না না, আমি ছবিটা দেখাইছি, জলেরটা, জলের ছবিটা।
ওই তো বংফাই বাজার, ওই দে
এটা বঙ্গাই বাজার নি না, এটা কাবরা, কাবরা বাজার।
টার্ন রাইট, মানে এদিকে
টার্ন রাইট, বঙ্গাই বাজার তো সামনে।
তেলের যে সংকট,
এটা হচ্ছে গোবিন্দ বাড়ি, খড়িবাড়ি,
বাজারটা তো সেরা।
ছোট্টখাটোর মধ্যে একদম ছোট্টখাটো।
কোন কোন দিকে?
আরে আবার পাকা রোড, পাকা রোড,
আচ্ছা আমি বলি যাই, আমার
এদিকে এদিকে, এটা হচ্ছে লাইনা বেলি।
যাই না পারি।
এটা নিত্য বাজার না।
ওখানে ওই বাজার আইছি না।
পেট্রোল কত ভাই এক লিটার?
আচ্ছা কি অনলাইনে বনি? ডালো ডালো।
ও ও
ও এমন লাগতেছে জম্পুয়ে পড়ছি, প্যারাশুট চলতাম গেছিলাম যে, সে জম্পুর ভিতরে গিয়ে প্যারাশুট চলতাম গিয়ে এমন টিলা হয়ে গেছে। প্যারাশুটও চলছি, অনেক আরামই লাগছে।
ছোটবেলা কি জানি ওয়াং ভাই লাস্ট বাজার শেষ, এইটাই লাস্ট বাজার।
स्कूल स्कूल के नीचे पीपल के पीछे गोरी तेरा इंतजार करेंगे। हाँ गोरिया रे गोरिया रे मुझको आगले लग जा रे। এ রাস্তা নাই কইলে আইছস তুই?
এদিক দিয়ে যেতে হবে ওই তো এদিক দিয়া।
ওমার রাস্তাই তো নাই। ও তো দাদুর বোন কর দাদা রে। ও এরপরে দেশ ওই তারা দিকে
জন্না জন্না, হ্যাঁ ওই জল পড়ে যে পাহাড় থেকে,
এদিকে যাইতিব না, যেদিকে আইছি।
না না, এদিকে আবার আবার ঘুরাও।
যেদিক দিয়ে আইছে এদিক দিয়া।
অঙ্গনওয়াড়ি স্কুল আছে না, এখানে সাইকেলটা রাখো, ওই এই বামে রাস্তা দেখবো নামো।
হ্যাঁ
বাহ।
তো গাইজ অ্যাটেম্পট উল্টা পাল্টা রাস্তা, আমরা অনেক উপর উঠেছি বুঝছি। এদিকে বলে নামতিব এদিকে। হ্যাঁ খুবই সুন্দর পরিবেশ একদম, চারিদিকে শুধু গাছপালা গাছপালা, ওয়াও, আর শুধু রাতা মুরগির ডাক। এই যে এদিকে নামতিব। ও তুই এদিকে কেন নামতেছ? এদিকে তুই তো
এটা হচ্ছে মানুষের বাড়ির যায়।
শিওর।
ওই তো বাড়িটা, ওই যাবো ওইদিকে, চলো।
চল চল,
হ্যাঁ চলো।
আমি তোমরা যেই যেই ইনস্ট্রাকশন দিতে আছি এমনি আয়ো।
না ভাই তো কাপড়ের বোতল পুরো নিয়ে আসি।
ও সেরা সেরা ভাই, এটা জম্পুতে কম না ভাই। হেলমেটটা দিবি?
সময়টা লাও তাই করো করো।
এটা ও মা গো, এটা তো আমি দেখছি না তো।
তুমি কি তা ভাবছো আমি এলাকা দিয়ে হেলমেট টেলমেট পরে লাইছি?
ওরে শালা রে, যদি কোনো মেয়ে লোক আইতা চাও শাড়ি পইরা ভুলেও আইও না তোমরা।
আমি কি তা জুতা দিয়ে আতলো কথা না কইয়া।
হে বেড়া নতুন জুতা কিনছি, স্লিপ কাটতো না।
অবস্থা দেখো কিতা এমন কুয়ারা করতেছ তাই তো দূরে নাইমা দিলাম গেলে।
ওই
তোরা বড় গ্রামে গঞ্জে বড় হইছিস নি না কই বড় হইছিস ভগবান জান।
মানে গ্রামে গঞ্জে বড় দেব আমি দিল্লি দশ বার টিলা উঠি। হ্যাঁ, এত মতো একটা বুঝতে পাঁচ জীবনের লেগে ফঙ্গু। ওই মাসি মাসি, ওই জলাটা কোন দিকে? জলাটা
ও মা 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 মা
খায়।
ওই ও জল পরে দূর হয়েছে, জল আসেনি,
আছে তো।
হাইটটা জল লাগবে। এই রাস্তাটা দিয়া না এদিক দিয়া
না না না, এই জল দুই।
জলে জলে যাইতেইব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি এটা পুরোটা লইয়া উঠবেন মাথাত লইয়া? ও মা গো।
এদিকে কাজ করছে।
আচ্ছা আচ্ছা, এদিকে জুম করেন না।
হ্যাঁ হ্যাঁ
মা গো মা, আপনারা তো অনেক অনেক প্রণাম।
হ্যাঁ, পাক্কা।
সরাত ও what a view. কি রে, এটা তো তাহলে নিশাদা নামে আইলে তো পারতাম। উড়ানোর সময় কি একটা বাস কামুক আছে, তোর ফাঁক নামি তো উপরে দাঁড়িয়ে নামছি, তোর ফাঁক নামিয়ে হ্যাঁ দাঁড়িয়ে ফেললাম মিলে নামিয়া। হ্যাঁ যেন রাস্তা শেষ হচ্ছে দিয়ে ফেললাম মিলে ভালো লাগতেছে। কিন্তু আমি বেড়া বাড়িতে থাকতে থাকতে না পোল্ট্রি মুরগি হয়েছি, ফাউটা ওটা টান মারে, রোগে টানা মারে। ও মাগ্গু হে, এই যে দেখো, অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা জম্পুই তো কম না, আমি তো গিয়েছি মোটামুটি সবখানে, জম্পুই, বড়মুড়া পাহাড়, তারপরে রিসেন্ট জানি কই গেলাম গন্ডাছড়ার দিকে। হেতারে তোমরা অ্যাকচুয়ালি মোবাইলে দেখতেছো শৈল কিছু আছে, শার্টটা একটু ফোলা ফোলা আছে, আদারওয়াইজ শরীরের মধ্যে কোনো টাকচা টুকচার নাই, শুধু কঙ্কালটাই আছে।
এটা বলতাম
প্যান খুলতে খোল খোল, আমি খুলতাম। ও হ্যালো বন্ধুরা, welcome back to another different kind of video. তো নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা করতে যাইতেছি চুয়াক পার্টি। চুয়াক না না মজা করতেছি।
সো শহর আগরতলা থেকে অনেকটাই দূরে, একদম পরিবেশের মাঝখানে নতুন একটা গন্তব্যস্থল। জানি না এই জায়গাটা কতজন মানুষ চিনে বা এই জায়গাটা সম্বন্ধে জানে। এটা গোমতী জেলার মধ্যে অবস্থিত, বাংফাই বলা হয় এই এরিয়াটারে, নিয়ার নিত্য বাজার। আমি ভিডিওতে যেই ইনস্ট্রাকশন দিছি ওই ওয়েতে ফলো করলে অটোমেটিক্যালি এখানে আয়া পড়বা। শুধু উপর দিকে নামার জায়গাটা একটু টাফ, বাকি আমরা এখনো গেছি না, যাই দেখা যাক কি হয়। আর ওইখানে যামু, একটু কিছু একটা খাওয়া দাওয়া হইব, রান্না টান্না কইরা। তোমরা পাশে থাকো। তো যারাই শহর আগরতলার জঞ্জাট থেকে একটু পরিবেশের মাঝখানে আয়া অন্যরকম ন্যাচারাল একটা ভাইবস নিতে চাও, অবশ্যই আইতে পারো। কি সুন্দর প্রজাপতি রে, ওই কি সুন্দর প্রজাপতি। আহ ওরে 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 ওরে, this is walking off-roading রাস্তা। আমরা গাড়ির অফরোডিং কই, কিন্তু রাস্তাটা কিন্তু হেভি রে। ও তুই জানি এটা কিতা কস, পাথরটা ডুগডুগি নেই,
বোল্ডার।
বোল্ডার বলে। আমি যেমনি যেমনি আই এমনি এমনি। এটা ও এদিকে সামনে কোনো মানুষ আছে। যদি আমার মতো কেউ হাফ প্যান্ট আনতে ভুলে যাবো তাহলে ল্যাংটি পইরা দূরাই দিব, মনে রেখো কথাটা। ওরে এইটা না বলে ওমাগো, আর এটা তো রাস্তাই নাই, আর এটা তো বেতালা ডাইবে পরে। ওমাগো
ঠিক আছে।
হবে যাওন দিত না তো। আচ্ছা দাঁড়া, আমি একটু রিস্ক লই, দেখতে লই।
দাঁড়াও, মুচ্ছা একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুচ্ছা।
হ্যাঁ আইসে ভাই, এদিকে তো কেউ যাইতে পারতো না, সবাই এতটুকু দিয়ে আইবে, আইতে পারবো। ও
তারে এমন লাগে এই জায়গাটা রাজমিস্ত্রি করে গেছে। তুই আসস হবে কি ফিনিশিং জানোস তুই কোসে, এমন লাগে না এই জায়গাটি রাজমিস্ত্রি করে গেছে। ও প্রভু প্রভু তাই ভাই না বড়া অনুপ ও মা গো, ওই ঠাই ভাই না শালা। ए भाई भाई ये तो बहुत डीप है, बहुत डीप है, कैसे जाऊं? इधर पे रास्ता नहीं है तो। आई क्या बोलो, नहीं हमारे साथ सामान है, कैसे जाऊं? ও অনুপম সাঁতার পারো? হ্যাঁ না, এটা আজকে সেরকম প্রিপারেশন নিয়েছি না, আমার বড় শরীর খারাপ, সর্দি। এখন আমরা যাইতে পারতাম না, এখন প্ল্যান নিয়েছি কি ওই জায়গাটার মধ্যে রান্না টান্না করে খাইয়া তারপর ওইদিকে যাবো, চেষ্টা করবো। এটা ওয়ালে লটকে যাইতে লাগে, ওই তো বাইরে যাব নাই, আমার লোক ব্যাগ টেক আছে তো, তা লিগা শরীরটাও খারাপ নাহলে। কিন্তু জায়গাটা হেভি, এই জায়গাটা খুবই সুন্দর। আমি যতগুলো জায়গায় গেছি তার থেকে এটা আমার ভালো লাগছে, because আসার যে রাস্তাটা খুবই সুন্দর। হ্যাঁ, তো আমরা এই জায়গাটার মধ্যে রান্না টান্না করুম, আর ওইখানে পার হইয়া যাইতে ঝর্ণার মধ্যে। এনভায়রনমেন্টটা দেখো খুবই সুন্দর। আমার চাকুটা না ভূত হয়ে গেছে, এটার উপরে যা প্রেসার গেছে কই আর লাভ নাই, এদিকে বাইঙ্গ অব্দি গেছে চাকুটা শেষ রে।
দেখছো আমার এই গ্যাজেটটা কত হেল্পফুল, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে রান্না।
ঠিক আছে না?
আর টাইম লাগবে না পরে খাইতে না। সো গাইস এখানে ভাত বয়াই দিছি, আর এটার মধ্যে হইলো মাংস, তাজা তাজা মাংস। বাকি ওইখানে এখানে লোকাল কয়েকজন আছে, তো তারা থেকে দুইটা থাল আনছি, এই হলো মুদ্রা কথা। কিন্তু একটা একটা সাজেশন দিতে পারি, আমি তো অনেক এমন জায়গায় গেছি, তারপরও সবচাইতে বেটার হলো এই জায়গাটা, because এই যে পাহাড়টা মানে ছোট পাহাড়টার নামে সেটা তোমরা যে একটু হাইটটা আইবা, মানে এই জায়গাটা মানে এত সুন্দর, মানে সবাই প্রত্যেক মানে বিশেষ করে মহিলাদের কোনো অসুবিধা হতো না এখানে, মানে মানে পাথরগুলি মানে এমনভাবে আছে না, মানে অন্যান্য জায়গার মধ্যে কি আছে মানে একটু ডিপ থাকে পাথরের আশেপাশের যেই মানে জলের স্রোত থাকে বা যে জায়গাগুলি থাকে অনেকটা ডিপ থাকে। ধরো এখানে একটা পাথর, আবার ওইখানে একটা পাথর, দেওয়াল বাইয়া আইতে লাগে, যেখানে নাকি মেয়ে লোকরার অনেকটাই রিস্ক থাকে পড়লে শেষ, বাট এখানে মহিলারাও আইতে পারো একদম বিন্দাস। তো এখন আমরা খাইতে দিব সকালবেলা, বাড়িতে আইতে না খেয়ে আইছি, চিকেনে যাচ্ছি। এখন আমি আছি রয়্যালের সঙ্গে, ত্রিপুরার মধ্যে বেস্ট ড্রিঙ্কিং ওয়াটার রয়্যাল, তোমরা সবাই ট্রাই করতে পারো। এই ফ্যাক্টরিটার মধ্যে আমি নিজেও গেছি, অনেকবার ভিজিট করছি। তার প্রোডাক্ট তৈরির থেকে শেষ অবধি আর হাইজিনিক ভাবে ম্যানুফ্যাকচারিং করে, প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট ল্যাবের মধ্যে টেস্ট হয়ে মার্কেটে আউট হয় আর কি। ভাতের থেকে মাংসটা স্বাদ করছে বেশি, ভাত হইলো গুড়ি গুড়ি ভাঙ্গা চাল, একালি কষি দই বই বুঝো না কোনো সাদা। শেষ খাওয়া দাওয়া শেষ, মানে সত্যি মাংসটা টেস্ট হয়েছে। কড়াইটা আর ওই এটার মধ্যে যে মাংস লইছি এটা ধুইয়া প্যাকেট কইরা তারপরে দেখি ঝর্ণার মধ্যে যাওয়া যায় কিনা। ওই দেখো কেমন আইতেছে দেখছো। আরো কতক্ষণ যাইতে হবে ভিতরে?
আরো অনেকখানি, এক কিলোমিটার হওয়া মানে
এক কিলোমিটার খাইছে যাইতাম না ভাই।
মনে করো এক কিলোমিটার না হইলো, হাইটটা যাইতে এক কিলোমিটার লাগে, বাবা এক কিলোমিটার।
এক কিলোমিটার না এলো, এক কিলোমিটার তো কম না।
দেও না কদ্দুর ডিপ, এনোটাই নাই এই জায়গাটা তো না।
ও এই জায়গাটা আছে।
আমি কি?
আরো বলে এখানে এখান থেকে গিয়া বলে আরো এক কিলোমিটার। ও মা, চারটা বাজে গেছে, তো আরো এক কিলোমিটার হাইটটা যায় তারপর আয়া এদিকে বাড়িতে পারতাম না, এমন অবস্থা হয়ে যাবো। বাট এতটুকুই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব মানে জাস্ট আমরা যে এতটুকু জায়গা আইছি এখানে আয়া ওই তোমরা ফার্স্ট এটা পাইবা, মানে আরেকটু ভিতরে আর কি ওইটা, কিন্তু এটা অনেকটা ডিপ আর ভিতরটা ডিপ নেই। তখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো সরি দুঃখিত, কিন্তু এই জায়গাটার মধ্যে যে মজা করতে পারবা। আর আমি আজ অব্দি যতক্ষণে গেছি না কেন এই জায়গাটা সবচেয়ে বেস্ট লাগছে। ফার্স্ট শুধু এই জায়গাটাই, এইটাও পুরো ভাই উঠতে হইব ওখানে, আর কিছু না। বাকি আমার ভালোই লাগছে। এবার বাপ তারা কেমনে উঠে যারা জুম চাষ করে। তারপর আমি যে ওই দিন এত বড় ওয়েট লইয়া পঁচিশ কেজি না ছাব্বিশ কেজি লইয়া নিচে নামছিলাম, ভাব আমার কিতা গেছে আমার উপরে ওই টিলাটা উঠতে কেমন খারাপটা দেখো হয়তো। আমরা কই গেছিলাম ওই নিচে, এই যে লোকটা এটার মধ্যে নিচের জিনিস আনছে। তো গাইজ এখানেই ভিডিও শেষ হলো। আর অ্যাকচুয়ালি এই ওয়াটারফলটার নাম হয়েছে বাংফাই, বাংফাই গোমতী জেলা কিল্লার মধ্যে অবস্থিত। তো তোমরা আইতে পারো, আমি ভিডিওতে যেরকম ভাবে ইনস্ট্রাকশন দিছি সেমভাবে আয়া পড়ো, কিন্তু টাফেস্ট শুধু এই জায়গাটা। অ্যান্ড I hope এতটুক গ্যারান্টি দিয়ে কইতে পারি যেবে আইবা খুব ভালো লাগবো। আমি যতটুকু গেছি আর কি ওই জায়গাটা অব্দি গেলেই মন জুড়াই যাবো। তো টাটা বাই বাই, দেখা হইতেছে নতুন ভিডিও নিয়ে।